আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই চলুন।
আমার সাজ হয়েছে বলেন গাইস। গাইস আমার সাজ কেমন হয়েছে দেখেন আপনারা।
হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি স্বাগতের সাথে এটা ম্যাচ করে পড়ছি।
বিরিয়ানি রান্না হচ্ছে, রান্না হয়ে যাচ্ছে।
খালামণি কিছু বলবে?
আমি আপাতত কিছু বলছি।
ঠিক আছে, অফ করে দিলাম।
এই যে আলু পড়ে গেল পাপা, মাংসে আলু পড়ে গেল।
ধরো।
Yummy yummy, খাম্বা খাম্বা এক একটা দেখো,
wow, মজা হবে অনেক, অনেক টেস্টি লাগছে দেখতে।
দেখতে তো ভালো লাগছে। টেস্ট কেমন হবে জানি না, মনে হয় ভালোই হবে না আপু?
সেটাও ভালোই হবে।
হ্যাঁ,
দেখতে যেহেতু ভালো হচ্ছে, খেতেও ভালো হতে পারে।
ও হ্যাঁ,
এখানে একটা লাইট আছে না, লাইট দাও তো বাবা।
এটা হ্যালো মাস্টার বলে না?
ওয়াও, এইবার লাইটে দেখো,
ও দুইটা লাইট আছে।
এইবার কেমন আসছে বলো?
হ্যাঁ সুন্দর, কালারটাও খুব সুন্দর আসছে।
ক্যামেরাতেও ভালোই আসছে।
না সুন্দর আসছে।
নো, হ্যাঁ লাগবে?
আমিও একটু রান্নায় সাহায্য করি। বিরিয়ানি রান্না হচ্ছে, এই যে মাংসগুলো ভেজে রান্না করা হয়েছে, আলু ভেজে দুটো মিক্সড করা হয়েছে। এখন পোলা চাল ধোয়া হচ্ছে, দিয়ে এটা মিশিয়ে দেওয়া হবে। এই যে কালারটা কি সুন্দর এসেছে। ছোট চিংড়ি না, ছোট চিংড়ি দেওয়া।
একবারে হয়ে যাবে।
আর ওইদিকে ভাত হচ্ছে।
রুটি বানাইলেও ভালো হতো।
ওই যে
কি হবে তোমার দেরি দেখে
আপনার কষ্ট হইতো না?
ওই দেখো রুমার মা বলছে।
আপনার কষ্ট হবে না?
গরম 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 বানাইলে তো গরম গরম খাওয়া হয়ে
হ্যাঁ আপনার, হ্যাঁ
না না, কষ্ট করার দরকার নেই,
যেত। এখন চাষি বলবেনি যে
চাচির জন্যই করলাম না।
আব্বা একদিন না আসলে আব্বা বলবে যে কাল ভাত খাওয়াইছো তুমি আমার, তখন আর রুমার মা ওরে
এ আজকে পরোটা খাওয়া নাকি?
ওই দেখ,
সর্বনাশ করেছে।
শর্টকাট শর্টকাট ভাত বলছে।
সারা জীবন রুটি খাওয়াই আসলাম, আর আমাকে বলে যে আমি বলে রুটি খাওয়াই না ভাত খাওয়াই।
না না, ঝামেলা দরকার নাই, অনেক মানুষ তো, বুঝছেন
বানাইতে বুঝলেই বানানো হয়ে যাবে।
হ্যাঁ চাচিও
না?
ভাত রানবা?
তো তাই।
হ্যাঁ, ভাত আলু ভর্তা।
ভাত আর আলু ভর্তা। হ্যাঁ।
হুম, হয়ে গেছে।
আমাদের এখন দীপ্তির বাড়িতে সকাল থেকে খুবই রান্নাবান্নার আয়োজন হচ্ছে। আমরা আজকে সারাদিনের জন্য বেড়াতে বের হব, এই জন্য সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি রান্না করে প্যাকেট করে আমরা নিয়ে যাব, আর বাসায় থেকে আমরা সংক্ষেপে কিছু খেয়ে যাব।
এই একসাথে এত জোরে দিচ্ছে।
তৃপ্তি কাঠ মশলা ওগুলা দিবে না?
আমরা খালি বলছি সংক্ষেপে করো সংক্ষেপে করো, দীপ্তি বলে না চাচি করতে দিবে না।
যা মশলা তো দেওয়াই আছে, এর ভিতরে আমি কিছু দিব না।
চাচি আসলে আমরা আসলে খুশি হয় না চাচি?
না, তো খুশি হবো না দেখতো।
না, চাচি
আমি তো চাচিকে বললাম যে আসলে এর ভিতরে ডাকেন, এখনই বেরিয়ে যাবে।
হ্যাঁ আজকে একটু ঠান্ডা হবে মনে হচ্ছে, যে বৃষ্টি হলো।
বাড়ি ঘর করা আছে, আসছিলেন না, তাও তো আমি চাচিকে একটু গল্প
খুব ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে।
হ্যাঁ ঘর বাড়ি বানানোর পর আসাই হয়নি।
করলাম যে বাড়ি ঘর করলেন, ডাকলেন না কাউকে, দেখে গেল না।
সময় হয় মাঝে।
এই নাও,
কাঁচামরিচ দাও, অনেকগুলো কাঁচামরিচ লাগবে আমার। হ্যাঁ, চারটে দাও।
কাঁচামরিচ এই দেখো পিছে আছে, এই দেখো না তুমি, এই যে কাঁচামরিচ এখানে। আমি ভাতের মাঠটাকে নেবো, আমার একটা ভাতের মাঠ আলার স্ট্যান্ড দরকার।
ওই যে ঢেলে ফেলা।
চাচি আমাকে একটু ফিরাটা দিবা?
ও এটা তো রিস্ক হয়ে যায় রে।
দুই হাত দিয়ে পেঁয়াজ যে
ও আচ্ছা, না ওই যে স্ট্যান্ড আছে না সুন্দর আছে
খাইরেন বুবু,
ওই যে লোহার,
লোহার,
হুম,
হ্যাঁ হ্যাঁ
ওই স্টিলেরও উঠেছে দেখলাম অনলাইনে,
এটা নিতে পারেনি অনলাইনে।
হ্যাঁ,
আমি এসবে নাই, আমি হচ্ছে
কোথায় যে পাওয়া যায় এটা বাজারে।
ওমা, বাজারে ইয়ের দোকানও পাওয়া যায়।
না না এখানে মার
এগুলা রিস্ক হয়ে যায়, আমি তো ছাঁকনিতে ইয়ে করে ফেলি, পরে আবার করি।
কিন্তু বড় স্টিলের ঝাঁটা।
কই কাঁচামরিচ কি করলে?
এই যে ফাড়ি দিতে হবে।
আলু আলু দাও তো, এই যে আলু।
হুম হুম। ও ব্রোকলিটা শেষে দিয়ে দিয়েছিস না দীপ্তি?
নাহলে গলে যায়।
হ্যাঁ সবুজও থাকে।
গরম পানিটা আগে করতে হয়, ভুল হয়ে গেছে। এখন টাইম ওয়েস্ট হলো। তো ঠান্ডা পানি আরাম লাগছে,
বৃষ্টি হয়ে ভালো হলো।
ভালো হলো, আমরা একটু বেড়াতে পারবো বাইরে, সুন্দর। সারাদিন না, হ্যাঁ গরম যে ছিল কালকে, বাপরে।
কাল আর দু কদিন থেকে এমন গরম।
বিরিয়ানি রান্না করেছি, এটা আমরা সুন্দর করে নিয়ে যাব।
চাল তুলেছেন তো বলবেন না, আর কাল কত দাম হয়েছে।
চাল ওই কালকে এসে ওগুলো খাটতে করেছে।
তুলে গেছে,
অনেক মজা হবে। চাল ওই চাল ফেরত নিয়ে গেছে।
আমাদের যতজন মানুষ ততটা প্যাকেট, দুই চারটা বেশি
ফেরত নিয়ে গেছে, আপনার চাল দিয়ে গেছে।
বাবা ইয়ে মনে
নিয়ে যাব।
হ্যাঁ, চাল উঠাইছে ওই বস্তায়।
ইয়ে দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও।
দেখি খালি পানি পড়েছে।
পানি
এদিকে সালাদ, এই যে ভেজিটেবল।
দিয়েছিলেন সব নিচ্ছে। রাইস পরে বেশি বেশি করে দে।
পরে লাগলে আবার দিব।
4 5 6 চলে 40।
একটু সরাও
ঝোল কি মিক্সড করা হয়ে গেছে?
সব। হ্যাঁ, বিরিয়ানিতে তো তাই হয়, তাই না বাবা?
না না,
হ্যাঁ, বিরিয়ানিতে একটু, হ্যাঁ ফ্রাই তো হয়
তাই না, হয় না নাকি? ঝোল টোল তো থাকে না, থাকে বাবা?
না, ওই যে রাইসের মধ্যে মিক্সড হয়ে গেছে, ফ্লেভারটা গেছে।
তুমি বলছো না যে কিছু বাবা, তোমার হঠাৎ মনে হলো কেন?
তোমার কি ঝোল ঝোল লাগতো বাবা?
না, এখন একটু ড্রাই হয়ে যাবে তো।
বিরিয়ানি ড্রাই হয় না?
হায়দ্রাবাদি বিরিয়ানি।
এটা তো হায়দ্রাবাদি বিরিয়ানি না বাবা, তুমি তো জানো।
তাই তো দেখছি, কি সুন্দর দেখছো।
যখন বলবে চলে যাব, তখন আমি একবার ওয়াশরুমে যাব লাস্ট।
এই মনি, মনি,
এটা দেখো।
এই দেখো, এটা আলিয়া ভাট।
আলিয়া ভাট।
আসলে আমি তো ওকে আলিয়া ভাট আমি নাম দিছি।
হুম,
আমার সাজ কেমন হয়েছে বলেন গাইস?
না না না,
এ খুব সুন্দর হয়েছে,
হ্যালো গাইস, আমার সাজ কেমন হয়েছে দেখেন আপনারা।
খুব সুন্দর হয়েছে।
ওয়াও, সুন্দর হয়েছে মেকআপ টেকআপ।
হ্যাঁ, এই ড্রেসটা সুন্দর। হ্যাঁ,
এই যে দীপ্তি সাজতে ব্যস্ত, অহনাও রেডি।
এটা খুব পাতলা, আমি একটু আরাম পাওয়ার জন্য করলাম।
আর আমার কই, আমার সোনামণি কই, দেখছো ছেলেকে?
আমি স্বাগতের সাথে এটা ম্যাচ করে পড়ছি,
এই ড্রেসটা কেমন হয়েছে দীপ্তি?
খুব সুন্দর হয়েছে, পায়জামাটা বেশি পছন্দ হয়েছে।
এই দেখো এটা
একই কালার আলাদা।
কালার ওইটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, মা রয়েছে বেশ ভালো।
না, হলুদ কালারটা ইদানিং ভালো লাগে কিন্তু, হলুদ।
আমাদের নাই তো ওইভাবে, ওই জন্য এটা।
আর আমার দেখো তো আর কি করা লাগবে।
সুন্দর লাগছে।
এটার সঙ্গে ঠিক আছে।
হ্যাঁ।
প্রভা, তুমি তাহলে এটা করতে পারো।
আমার তো কিছু লাগবে কিনা?
না, ঠিক আছে মা, তুমি এটা করতে পারো।
হ্যাঁ।
আমি একটু ভিডিও করি। এই যে আমরা আজকে বাইরে ঘুরতে যাব, এই যে সবার এখন সাজুগুজু হচ্ছে।
সাজুগুজু হচ্ছে।
দেখছো একটা জিনিস যে আমাদের মধ্যে নীল নীল একটা মিল আছে।
মার ওইটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো।
নেভি ব্লু, বাপরে, তিন বোনের এত মিল ড্রেস ছিল না, কিছুটা তো মিলছে, দেখেছো?
ম্যাচিং করেছে। মনে মনে ঝুমকা মিল। প্রজ্ঞা,
এই যে আমি ঝুমকা ঝুমকা
ও
কি সুন্দর।
কিরা রে, দেখছো
কেমন ঝুমকা পরেছো তোমরা দেখি, কেমন ঝুমকা দেখি।
হ্যাঁ ঝুমকা আমার খুব পছন্দ।
এই যে তুমি ঝুমকা পরবে?
হলুদ হলুদ আছে।
না, আমার আরেকটা ঝুমকা আছে।
আজকে অনেক দিন পর আমি ঝুমকা পরেছি, সবসময় অফিসিয়াল সাজনি তো, বড় জুম পরা হয় না।
আপু খালি ঝুমকা পরে, তাই তো?
হ্যাঁ, এই ঝুমকাটা অবশ্য আপুর, আপনারা দেখেন সুন্দর, আপুর থেকে ধার নিয়েছি।
আপু খালি ঝুমকা পরে, প্রতিটা ড্রেসে ঝুমকা পরে।
হ্যাঁ,
এই যে তুমিও ঝুমকা পরছো? এ কান যেখানে সেখানে ছিদ্র করে ফেলে প্রতিবার।
হাত থেকে নিয়ে নিলে না, ছবি তুলতে হবে তো, ভিডিও করতে হবে।
তাহলে হয়ে গেলে আমি গাড়ি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা নেন, যে প্যাকেটগুলো উঠে ফেলেন, প্যাকেটগুলো উঠে ফেলেন। বড় কি ব্যাগ আছে?
দেখো প্রভা, পোর্ট্রেট।
হ্যাঁ, ওইটা
আচ্ছা দাঁড়াও,
বড় ব্যাগ আছে? বড় ব্যাগ জুম করে। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ,
ছবি
কি করব মা?
ছবি, আমার একটা ছবি তুলে দাও। এই যে সকাল সকাল বের হলাম, এখন আমরা যাব হলো নাটোরের রাজবাড়ি। আরো কোথায় যাব? মাইকো এসে দাঁড়াচ্ছে নিচে। এই যে আমরা বের হয়েছি, বৃষ্টি হলো তাও গরম। বের হলাম, বৃষ্টি হচ্ছে তাও ঘেমে যাচ্ছি, গরম। আমরা সকাল উঠে বের হলাম, এখন যাব নাটোরে, যাব নাটোরের রাজবাড়িতে যাব। ওই জন্য নিচে মাইকো বসে আছে। আর এই তো আমরা সবাই কম বেশি রেডি হয়ে গেছি। এই তো শেষ পর্যন্ত আবার একটু রেডি হতে কেউ বাকি আছে, রেডি হচ্ছে। আমি তো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তো শেষে ঘেমেও গেছি। এখন আমরা সবাই রওনা দিব।
তুমি কোন সানগ্লাস নেবে?
এই যে, আর এক বোতল পানি তো সাথে থাকতেই হবে। আচ্ছা নাও, যেটা
ব্যাগে পরো পরো।
কোনটা ভালো লাগবে? বড়টাই ভালো লাগে। আমি তো চশমা পরি অনেক সময়, চশমার ভালো লাগছে না।
চশমার উপর এটা পরা যাবে।
এই সানগ্লাসটা কেমন লাগে? রোদের মধ্যে গেলে তো সানগ্লাস লাগবেই। ওই যে মাইকো আমাদের ডাকছে, আমরা এখন যাই। বের হয়েও লেট হয়ে যায়। আদা পেয়েছো প্রজ্ঞা? আদা পেয়েছো?
এই ব্যাগটা নিয়ে নাও, নিয়ে আসছি, এই ব্যাগটা নাও।
এই আদা পেয়েছো? আদা পেয়েছো? চাদর নিয়েছো?
যাও মা, তাড়াতাড়ি যাও।
আমাদের একটা ছবি তুলে দাও, আসো। রাখো প্রভা, ব্যাগটা রেখে আসো।
আসছে।
ও স্বাগত। আজান, আজান,
কে ছবি তুলবে?
ছবি ছবি।
আমি?
বাবা তুমি ঠিক আছে তো?
মাসুদ গুনে নিও টোটাল কত
কই গেল? আর একজন যাবে তো। যাও, আমি যাবো।
আমি কি পেছনে যাব না সেখানে?
ও তিন স্তর।
হ্যাঁ কই মাসুদ তো এখানে।
মাসুদ ভাই?
তাহলে আমি না যাবো,
সামনে বসো, সামনে বসো।
আমি চালাতে পারলে তো আমি যেতে পারি।
তোমার আম্মার সাথে বসো।
হ্যাঁ,
আম্মার সাথেই বসেন আপনি।
আচ্ছা আমি ওখানে, প্রতিভা এখানে আসো নাকি?
হ্যাঁ বাবা, মানে ভালো হয়।
হ্যাঁ
সমস্যা নেই, না হয় আটবে না তো।
সমস্যা নাই আপু।
ও আচ্ছা।
হ্যাঁ আপু সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি,
মানে ওটা ভালো হয় তাহলে।
কে কোথায় বসবে, কে কার পাশে বসবে সেটা নিয়েই এখন পর্যন্ত ঠিক হলো না। এই যে আমি আর তৃপ্তি এক জায়গায় বসে পড়েছি, প্রতিভা এখানে ছিল, প্রতিভাকে তো এই যে সামনে দিয়ে দিলাম, সামনে যে প্রতিভাও খুব খুশি। এই যে যার যার বোনদের পাশে যে তারা তারা খুশি, আমিও আমার বোনের পাশে যে খুশি হলাম, এরাও তিন বোন এখানে বসেছে খুবই খুশি। আর ওই যে ওখানে আমার এক বোন আর প্রতিভার এক বোন বসেছে, দীপ্তি আর প্রজ্ঞা, তাদের মধ্যে তো একটা অন্যরকম একটা ভাব আছে, সেজন্য তারা একসঙ্গে বসেছে। বসে কি খুশি দুইজন একসঙ্গে বসতে পেরে। আর প্রজ্ঞার পাশে বসেছে তার আদরের ভাই।
কি মা,
তোমাকে নিতে বললাম, ওই যে আম গাছ যাচ্ছিল, আমের বাগান ওইটা। আমরা এখন গাড়িতে প্রজ্ঞাকে বললাম সাইডে খুব সুন্দর আমের বাগান, ওটা নিতে। ও ক্যামেরা ঠিক করতে করতে আমের বাগান চলে গেছে।
আবার আম গাছ আসবে।
এখানে প্রচুর আমের গাছ,
চিন্তা করো না, আম গাছ আরো আসবে।
আমরা তিন বোন একসাথে বসতে পারলে মজা।
তার মানে তুমি কি রিনা মামাকে কাবাব মে হাড্ডি বলছো?
না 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 না,
হায় আল্লাহ, ছোট ভাইকে এভাবে অপমান, ছোট ভাইকে কিভাবে অপমান করলো Shamima Choudhury.
না না না, অপমান।
রিনা মামা, তোমার অনুভূতি কি? কেমন লাগছে অপমানিত হয়ে?
মনের গহিনে।
এই দেখো আমাদের নৃত্যশিল্পী গান শুরু করেছে। আমরা এখন কোথায় যাচ্ছি আমাদের সাথেই থাকলে আপনারা দেখতে পাবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন যেন আমাদের যাত্রাটা শুভ হয়।